আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শুরুতে জানিয়ে দিচ্ছি, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের পরিবর্তে রাজনীতি ও দুর্নীতিতে ব্যস্ত পুলিশ, বলছেন ফখরুল। উন্নয়নের নামে শুধু চাপাবাজি, বলছেন গয়েশ্বর। আরও জানিয়ে দিচ্ছি, জাতীয় পার্টির সাবেক এমপি জলিল রহমান আর নেই। আরও থাকছে, বেনাপোল বন্দরে বোমা হামলা, 36 জনের বিরুদ্ধে 3 মামলা এবং 4 দেশ থেকে 43 রুশ কূটনীতি বহিষ্কার। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, খুলনায় বিএনপি ও জামায়াতের 18 নেতা কর্মচারীর বিচার শুরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন বা দেখছেন। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের পরিবর্তে রাজনীতি ও দুর্নীতিতে ব্যস্ত পুলিশ। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার ভাষ্য, দেশে হত্যা ধর্ষণের ঘটনা বেড়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার দিকে নজর তাদের নেই। সিলেট নগরের তালতলা এলাকার রেজিস্ট্রারি মাঠে আজ মঙ্গলবার দুপুরে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দেশে হত্যা ধর্ষণ বেড়েছে, পত্রপত্রিকা খুললেই প্রতিদিন হত্যা ধর্ষণের খবর পাওয়া যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। প্রকাশ্যে গুলি করে কমিশনারের স্বামীকে হত্যা করা হয়েছে। এতে এক নিরীহ সাধারণ ছাত্রীও মারা গেছেন। প্রতিদিন এমন ঘটনা অহরহ ঘটছে। এসব বিষয়ে পুলিশ উদাসীন মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে পুলিশ, কিন্তু তারা ব্যস্ত রাজনীতি ও দুর্নীতি করতে। পুলিশের আইজি রাজনৈতিক নেতার মতো কথা বলছেন। ডিএমপি পুলিশ কমিশনার শিষ্টাচার পর্যন্ত জানেন না। তার শিক্ষা কোথায়, কোন শিক্ষায় তিনি শিক্ষিত হয়েছেন জানা নেই। খালেদা জিয়ার সম্পর্কে শিষ্টাচার বহির্ভূত কটূক্তিমূলক মন্তব্য করছেন, সেটির আমরা ধিক্কার ও নিন্দা জানাই। বিএনপির নেতার দাবি, সরকার দেশে মেগা উন্নয়নের নামে মেগা দুর্নীতি করছে। 10,000 কোটি টাকার পদ্মা সেতু 30,000 কোটি টাকায় নিয়ে যাওয়া হয়েছে। কর্ণফুলী টানেল, উড়াল সেতুগুলোর একই অবস্থা। বিচার বিভাগ নিয়েও প্রশ্ন তোলেন মির্জা ফখরুল। তিনি বলেন, এই সরকার দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করছে। বিচার বিভাগও আজ স্বাধীন নয়। ডিসি, এসপি, প্রশাসন আর আইন মন্ত্রণালয় যেভাবে চায় সেভাবে বিচার জামিন হয়। মির্জা ফখরুল আরও বলেন, গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য স্বাধীনভাবে বসবাস করতে, নির্ভয়ে কথা বলতে মানুষ মুক্তিযুদ্ধের অংশ নিয়েছিলেন, কিন্তু স্বাধীনতার পরই আওয়ামী লীগ জাতির সঙ্গে প্রতারণা করেছে। আওয়ামী লীগ নিজেদের প্রয়োজনে 1972 সালে সংবিধান সংযোজন বিয়োজন করে ছিন্ন বিচ্ছিন্ন করেছিল। প্রথমে বিশেষ ক্ষমতা আইন, জরুরি অবস্থা বাতিলের পর বাকশাল গঠন করেছিল। তাদের দুঃশাসনের কারণে 1974 সালে দেশে দুর্ভিক্ষ এসেছিল। পরবর্তী সময়ে জিয়াউর রহমান ক্ষমতায় এসে এদেশকে ধ্বংসস্তূপ থেকে তুলে এনেছিলেন। সরকারকে হটাতে ইতিমধ্যে আন্দোলন শুরু হয়েছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, সামনে বড় লড়াই রয়েছে, এতে আমাদের জয়ী হতে হবে। দানবীয় সরকারকে পরাজিত করে জনগণের সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে। গণতন্ত্রের মাতা খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে ও দেশের 18 কোটি জনগণকে মুক্ত করতে হবে। সিলেট জেলা বিএনপির আহ্বায়ক কামরুল হুদা জায়গিরদারের সভাপতিত্বে ও কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক কলিমুদ্দিন আহমেদ সঞ্চালনা সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান AZM Zahid Hossain, চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী, খন্দকার আবুল মুক্তাদির, সাংগঠনিক সম্পাদক শওকাত হাসান সহ ক্ষুদ্র ও ঋণ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী। এর আগে বেলা 11:30টায় জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের উদ্বোধন ঘোষণা করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদির। সকালে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে বিএনপির সম্মেলন শুরু হয়। সম্মেলন শেষে কাউন্সিলের ভোট গ্রহণ শুরু হয়। কাউন্সিলের সভাপতি, সাধারণ সম্পাদক ও কোষাধ্যক্ষ পদে প্রতিদ্বন্দ্বিতা করেন 9 প্রার্থী। 1818 জনের ভোট অধিকার প্রয়োগ করার কথা রয়েছে। কাউন্সিলের সভাপতি পদে আব্দুল কাইয়ুম চৌধুরী ও আবুল কাহের চৌধুরী, সাধারণ সম্পাদক পদে আফমা কামাল, আলী আহমদ, ইমরান আহমদ চৌধুরী ও আব্দুল মান্নান এবং সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন মুজিবুর রহমান, লোকমান আহমেদ ও শামীম আহমেদ প্রার্থী। উন্নয়নের নামে শুধু চাপাবাজি। বাংলাদেশে যে উন্নয়নের কথা বলা হচ্ছে সেই উন্নয়ন শুধুই চাপাবাজি, এমন মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। মঙ্গলবার দুপুরে ঢাকা ধামরাইয়ের শরীফবাগ শরীফুন্নেসা মহিলা মাদ্রাসার মাঠে ধামরাই উপজেলা বিএনপির সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় এ মন্তব্য করেন তিনি। গয়েশ্বর বলেন, টিভি পত্রিকায় দেখানো হয় $2000 বেশি মাথাপিছু আয় বেড়েছে, কিন্তু একটা কথা বলা হয় না জনগণের মাথাপিছু কত টাকা ঋণের বোঝা আছে। আয় ও বৈদেশিক মুদ্রার কথা যদি হিসেব করি তাহলে চাল কেনার টাকা থাকার কথা না, ঋণের টাকা এত হলো কেন? শুধু উন্নয়নের চাপাবাজি শুনি। সাংবাদিক ভাইদের বলবো, উন্নয়নের পেছনে যে দুর্নীতি চলছে নীরবে নির্ভীতে প্রকাশ্যে সেসব জনগণকে বলেন না কেন? যদি দুর্নীতি না থাকতো তাহলে এত টাকা পাচার হলো কিভাবে? গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বর্তমানে দেশে দুর্ভিক্ষ চলছে। টিসিবির লাইনে মানুষ দাঁড়িয়ে থাকে স্বল্প মূল্য ন্যায্য মূল্য পণ্য কিনতে। করোনার কারণে বেকার সমস্যা দেখা দিয়েছে, কলকারখানা উৎপাদন কমেছে, তারা আগের মতো লোক রাখতে পারছে না, ছাঁটাই করছে। দেশের কাজের অভাব, দিনমজুররা কাজ পায় না, এর মধ্যে দাম বেড়েছে। মাঝে মধ্যে গর্ব করে বলা হয় আমরা মধ্যম আয়ের দেশ হয়েছি, আগে স্বল্প আয়ের দেশ ছিল, 10 বছরে মধ্যম আয়ের দেশ হয়েছি, কিন্তু দেশের বাজার মূল্য বিবেচনা করলে দেখা যাবে উচ্চ আয়ের দেশের চেয়ে দাম বেশি। তাহলে এটা কোন ধরনের মধ্যম আয়? বিএনপির নেতা বলেন, কথায় কথায় যিনি মানুষ মারতে অভ্যস্ত এবং মানুষ গুম করে ফেলেন, যিনি অন্যের সমালোচনা শুনতে অভ্যস্ত না, তাকে আর যাই বলা হোক গণতান্ত্রিক সমাজের স্বাভাবিক মানুষ বলা যায় না। গণতন্ত্র মানেই তো বহু মত, বহু পথ। গণতন্ত্র মানেই তো সমালোচনা থাকবে, ক্রিটিসিজম থাকবে। অন্যের মতামতের সঙ্গে আমি একমত না হতে পারি, কিন্তু অন্যের মতামত প্রকাশে আমি সম্মান করব। তিনি বলেন, নানা মানুষ নানা মত, কিন্তু দেশ বাঁচাতে একমত। আজকেও গণতন্ত্র উদ্ধারের প্রশ্নে অনেক দলের অনেক মত, অনেকে অনেক কথার অনেক কথা অনেক বিষয় আছে, কিন্তু যত মতই থাকুক, ফ্যাসিবাদের হাত থেকে দেশ বাঁচানোর ক্ষেত্রে, গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে রাজপথের বিকল্প নেই। এ ব্যাপারে সবাই একমত, দেশের মানুষ একমত। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনগণের আস্থার ওপর ভরসা রেখে বলেছেন, আগামী দিন বাংলাদেশের ফয়সালা হবে রাজপথে। আন্দোলন মানে রাজপথ, আন্দোলন মানেই ঘরে বসে থাকা না। ঘরে বসে আন্দোলন হয় না, ঘরে বসে সুখেও থাকা যায় না। ঘরে থাকলেও মরতে হয়, বাইরে গেলেও মরতে হয়। ঘরের বাইরে গেলে ফেরার কোনো নিশ্চয়তা থাকে না। নিরাপদ থাকতে ঘরে থাকলেও সকালে লাশ পাওয়া যায়। জাতীয় পার্টির সাবেক এমপি জলি রহমান আর নেই। জাতীয় পার্টির সাবেক এমপি পারভীন সুলতানা জলি রহমান আর নেই। কিডনি সহ বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগেছিলেন তিনি। ২৭ মার্চ ঢাকার একটি হাসপাতালে তিনি মারা যান। সোমবার দেওয়ানগঞ্জ পৌর এলাকার তালুকদার বাড়ির পারিবারিক কবরস্থানে স্বামীর কবরের পাশে তাকে সমাহিত করা হয়। মৃত্যুকালে তিনি এক সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার বাড়ি ছিল টাঙ্গাইলের মধুপুরে। তার স্বামী ছিলেন ইপিআইয়ের সফল পরিচালক ডাক্তার AKM Lutfur Rahman Talukdar. ১৯৮৬ সালে জাতীয় পার্টির সময় তিনি জামালপুর ও শেরপুর জেলার স্বাক্ষরিত মহিলা আসনের সংসদ সদস্য ছিলেন। জাতীয় পার্টির সময় দুর্গত এলাকায় ত্রাণ বিতরণ সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজে সহযোগিতা করেন।
বেনাপোল বন্দরে বোমা হামলা, ৩৬ জনের বিরুদ্ধে ৩ মামলা। বেনাপোল বন্দরে বোমা হামলার ঘটনায় ৩টি মামলা হয়েছে। আজ মঙ্গলবার সকালে বেনাপোল পোর্ট থানায় হওয়া মামলাগুলোয় ৩৬ জনকে আসামি করা হয়েছে। হ্যান্ডলিং শ্রমিকদের কাজ দখলে নিতে দুর্বৃত্তরা গতকাল বেনাপোলের শ্রমিক ইউনিয়নের কার্যালয়ের সামনে মুহুর্মুহু বোমা বিস্ফোরণ ঘটায়। এ ঘটনায় পথচারী পুলিশ সহ অন্তত ২০ শ্রমিক আহত হন। বন্ধ হয়ে যায় আমদানি রপ্তানি কার্যক্রম। এরপরে গতকাল রাতে বেনাপোলের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে বোমা, পিস্তল ও গুলি উদ্ধার করে পুলিশ। আটক করা হয় ৮ জনকে। পুলিশ নিরাপত্তা দেওয়ার আশ্বাসে বন্দরের শ্রমিকরা আজ সকালে কাজে যোগদান করেছেন। বিকেলে ৪টায় এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত ২৩৮ ট্রাক পণ্য আমদানি ও ৮৯ ট্রাক পণ্য রপ্তানি হয়েছে। সোমবার সকাল ১১টার দিকে বেনাপোল বন্দরের শ্রমিক ইউনিয়ন দখলে বন্দরের সামনে অর্ধশতাধিক বোমা বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। বেনাপোল বন্দরের উপপরিচালক আব্দুল জলিল জানান, বন্দরে ২৫০০ শ্রমিক কাজ করেছেন। বন্দরকে অশান্ত করতে রাশেদ বাহিনী বোমা হামলা চালিয়ে বন্দরের পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে। বন্দর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। বেনাপোল বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন ভুইয়া জানান, কাউন্সিলর রাশেদকে প্রধান আসামি করে ৩৬ জনের নামে ৩টি মামলা করা হয়েছে। এর মধ্যে ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। রাশেদের ব্যক্তিগত গাড়ি থেকে ৪টি বোমা, একটি পিস্তল ও একটি ম্যাগাজিন সহ ৫ রাউন্ড গুলি জব্দ করা হয়েছে।
চার দেশ থেকে 43 রুশ কূটনীতিক বহিষ্কার। তুরস্কের মধ্যস্থতায় ইউক্রেন রাশিয়ার শান্তি আলোচনার মধ্যেই 43 জন রুশ কূটনীতিককে বহিষ্কার করেছে আয়ারল্যান্ড। এদিকে নেদারল্যান্ডস, বেলজিয়াম ও চেক রিপাবলিকও জানিয়েছে। মঙ্গলবার বিকেলে একযোগে এই পদক্ষেপ নেওয়ার কথার ঘোষণা দেওয়া হয়। খবর বিবিসি। বেলজিয়ামের পররাষ্ট্রমন্ত্রী সোফি উইলস বলেন, আমাদের জাতীয় নিরাপত্তার স্বার্থে এসব রুশ কূটনীতিককে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছি আমরা। জানা গেছে, বেলজিয়ামে নিযুক্ত রুশ কূটনীতিকের সংখ্যা 21 জন। আগামী 2 সপ্তাহের মধ্যে তাদের বেলজিয়াম ছাড়তে হবে। এছাড়াও নেদারল্যান্ড 17 জন, আয়ারল্যান্ড 4 জন এবং চেক রিপাবলিক একজন রুশ কূটনীতিককে বহিষ্কার করা হয়েছে। প্রসঙ্গত, এর আগে এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুয়ানিয়ার 10 কূটনীতিককে বহিষ্কার করেছে রাশিয়া। তারও আগে এ তিন রাষ্ট্র মিলে 10 জন রুশ কূটনীতিককে বহিষ্কার করেছিল। খুলনায় বিএনপি ও জামায়াতের 18 নেতাকর্মীর বিচার শুরু, নাশকতা সৃষ্টির চেষ্টার মামলা। মামলার ওপর আসামিরা হলেন বিএনপি নেতা মোহাম্মদ সাজ্জাদ আহসান, মোহাম্মদ বাকার বক্সি, মোহাম্মদ ফরহাদ বক্সি, মোহাম্মদ আসলাম, আব্দুর রহিম চৌধুরী, আব্দুল মজিদ গাজী, কাজী নূর মোহাম্মদ, সৈয়দ শামীম আহসান, শেখ মাহবুবুর রহমান, মোহাম্মদ বাইজিদ, ওহিদুল ইসলাম ও যুবদল নেতা মোহাম্মদ সাইফুল ইসলাম বক্সি। এছাড়া আসামিদের তালিকায় জামায়াতের খুলনা মহানগর আমির আবুল কালাম আজাদ, মনিরুল ইসলাম, SM Jahangir Alam, Molla Masadur Rahman ও SM Akram Hossain মোল্লার নাম আছে। তবে মামলার অভিযোগপত্রে বিএনপির কর্মী ওহিদুজ্জামানের নাম থাকলেও তিনি মারা যাওয়ার তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়নি। এর আগে 2018 সালের 10ই অক্টোবর খুলনা মহানগরের সোনাডাঙ্গা থানার তৎকালীন উপপরিদর্শক SI উজ্জ্বল সরকার এ মামলা করেছিলেন। জানা গেছে, 2018 সালের 10ই অক্টোবর রাতে সোনাডাঙ্গা থানার তেঁতুলতলা মোড়ে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা নাশকতার উদ্দেশ্যে জড়ো হয়েছিলেন বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে। 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এতে ওই নেতাকর্মীরা ক্ষিপ্ত হয়ে সরকার উচ্ছেদ, শেখপাড়া এলাকার বিদ্যুৎ উপকেন্দ্র, bangladesh বেতার খুলনা ভবন ধ্বংস, সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক নাশকতা করা, খুলনাকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে সরকারকে বিব্রত করার চেষ্টা করেছিল বলে মামলায় অভিযোগ করা হয়েছে। এজাহারে বলা হয়েছে, ওই সময় নাশকতার উদ্দেশ্যে বিএনপি ও জামায়াতের নেতা কর্মীরা অস্ত্র, লাঠিসোঁটা ও ইটের টুকরা নিয়ে শেখপাড়ার তেঁতুলতলা মোড়ে জড়ো হয়েছিলেন। পরে আসামিরা পুলিশের উপস্থিতি টের পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যান। আসামি পক্ষের আইনজীবী রফিকুল ইসলাম বলেন, ওই মামলায় নজরুল ইসলাম সহ 7 জনের নাম উল্লেখ করা হয়েছিল। এছাড়া 140 থেকে 150 জন অজ্ঞাতনামা আসামি ছিলেন। 2019 সালের 27শে জুলাই ওই থানার উপপরিদর্শক SI Harishad Mondal আদালতে অভিযোগপত্র জমা দেন। অভিযোগপত্রে 19 জনের নাম ছিল। একই বছরের 24শে সেপ্টেম্বর অভিযোগপত্র আমলে নেন আদালত। কয়েক দফায় বিচারক বদলির পর আজ মঙ্গলবার মামলার বিচার কাজ শুরু হলো। অভিযোগ সম্পর্কে জানতে চাইলে নজরুল ইসলাম বলেন, কল্পনা কাহিনী সাজিয়ে রাজনৈতিক প্রতিহিংসামূলকভাবে এই মামলা করা হয়েছে। মামলার কোনো ভিত্তি নেই। স্বাধীন ও নিরপেক্ষ বিচার ব্যবস্থা থাকলে অভিযোগ গঠনের আগেই মামলাটি নিষ্পত্তি হয়ে যেত। বর্তমান সরকার যে পুলিশ তথা রাষ্ট্রকে অপব্যবহার করছে সেটার উজ্জ্বল দৃষ্টান্ত হলো মামলা দায়ের, অভিযোগ গঠন ও বিচারের নামে প্রহসন। এটা বিরোধী দল মতের নেতাকর্মীদের হয়রানি ছাড়া আর কিছুই নয়। নজরুল ইসলাম দীর্ঘদিন ধরে খুলনা মহানগর বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। গত ৯ ডিসেম্বর কেন্দ্র থেকে ঘোষিত মহানগরের আহ্বায়ক কমিটিতে তাকে বাদ দেওয়া হয়। পরে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের পদ থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে।